আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য তারিফ, শুকরিয়া, সুজুদ, যে আল্লাহ জাল্লা শানুহু আপনাকে আমাকে দুনিয়ার সব ব্যস্ততা দূর করে আল্লাহর ঘরে দ্বীনি বৈঠকে বসার তৌফিক আল্লাহ পাক দান করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আকায়ে নামদার তাজদারে মদিনা সারওয়ারে কায়নাত ইমামুল মুরসালিন শাফিউল মুজনামিন খাতামান নাবিয়্যিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা মানুষ আর জিন জাতি সৃষ্টি করেছেন এবং তাদের জন্য জাহান্নাম সৃষ্টি করে রেখেছেন। মানুষ আর জিন জাতির জন্য জাহান্নাম, মানুষ মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ আর জিন জাতির জন্য আমি আল্লাহ জাহান্নাম সৃষ্টি করে রেখেছি। কয়েকটা শ্রেণীর কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে সূরা আরাফ 178 নম্বর আয়াত, সূরা আরাফের স্পষ্ট আকারে কয়েকটা শ্রেণীর কথা বলেছে। প্রথম নাম্বার শ্রেণী হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা যাদেরকে কলব দিয়েছেন, আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, কলব আছে কিন্তু কলবের শুকরিয়া আদায় করলো না। অন্তর আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, কিন্তু বুদ্ধি কাজে লাগাইল না। আত্মসমালোচনা করার মতো আল্লাহ তাআলা মাথার মধ্যে মেমোরি দিয়েছেন, মগজ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, এই জ্ঞান বুদ্ধি কল্ব দিয়া আল্লাহকে চিনতে পারল না, রাসূলকে চিনতে পারল না, ইসলাম চিনতে পারল না, কোরআন চিনতে পারল না, ধর্ম চিনতে পারল না, আখেরাত চিনতে পারল না, দুনিয়া ও আখেরাত কিছুই বুঝলো না। রামছাগল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেভাবে আহার করে, মানুষ নামীয় প্রাণীগুলি, সর্বশ্রেষ্ঠ জাতিগুলি এই রামছাগলের মতো আহার করে আল্লাহকে চিনতে পারল না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এর দ্বারায় আরও অনেক বাক্য আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রয়োগ করেছেন। তার কয়েকটা বললাম, আর কয়েকটা পড়লে পরে অতীব সহজ বুঝব। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা প্রতিনিধি, খলিফা নিযুক্ত করবেন, সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তখন শয়তানকে ডাক দিয়ে বলল যে আমি প্রতিনিধি নেতা একটা বানিয়েছি, সেই নেতার নাম রেখেছি ইব্রাহিম। অতএব হে শয়তান, তখন তো শয়তানের নাম ছিল ইবলিস, ফেরেশতা ছিল, তুমি আদমকে সিজদা করো। সে বলল যে কখনো হতে পারে না, আমি একটা আগুনের তৈরি, আমাকে পৃথিবীর কোনো মানচিত্রে রাখলে আমি জ্বলে পড়ে ছাই করে দেব, আমি আগুনের তৈরি হইয়া মাটির কাছে কোনোদিন মাথা নত করতে রাজি না। এই এতটুকু অহংকার করার কারণে অভিশপ্ত জাতি বলে পরিণত হয়ে গেল। ওই ফেরেশতার নাম হলো ইবলিস শয়তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা পৃথিবীর উম্মতদেরকে জানিয়ে দিচ্ছেন, নবীর উম্মতদেরকে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তোমাদেরকে কলব দিয়েছি, অন্তর দিয়েছি, বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি। এই আকল, বিবেক, বুদ্ধি দিয়া আমাকে চিনো, আমাকে জানো, আমাকে সিজদা করো, তাওহীদ আর রিসালাতের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করো, তাহলেই তোমরা সফল কাম হতে পারবে। আয়াতের মূল তাফসির হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তোদেরকে, তোমাদেরকে, আপনাদেরকে, দুনিয়ার মানুষকে কলব দিয়েছি, কলব দিয়ে আল্লাহকে চিনা, যে আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ আমাকে পালে, আল্লাহ আমাকে সব কিছু করে, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না, এটা দিলের মধ্যে বসা। আল্লাহকে সিজদা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কলব আছে, শুকরিয়া আদায় করলো না, কলব দিয়ে আমাকে চিনতে পারলো না, আমাকে বুঝলো না, আমাকে চিনলো না। 2 নাম্বার বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা, হে মানুষ আমাকে চিনতে পারো নাই। 2 নাম্বার সাবজেক্ট দিয়ে আল্লাহ বুঝাচ্ছেন ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা, আল্লাহ কান দিয়েছেন, দুইটি কান, এই দুইটি কান দিয়ে আপনাকে আমাকে বুঝাচ্ছেন, দুইটি কান দিয়েছি, আল্লাহর ডাক শুনো বান্দা, নাফরমানি করিও না। আল্লাহর আপ্যায়ন শোনো, আল্লাহর আহ্বান শোনো, আল্লাহর ডাকের প্রতি তোমরা সাড়া দাও যদি বাঁচতে চাও। ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা। আমি আল্লাহ 2 নম্বর সাবজেক্ট হলো, আমি আল্লাহ তোমাদেরকে দুটি চক্ষু দিয়েছি। সুম্মা রজিইল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআ ওয়া হুয়া হাসির। আল্লাহ বলছেন, তোমাদেরকে আমি আল্লাহ দুটি কান দিয়েছি, এই কান দিয়ে দুনিয়ার দিকে তাকাও, আমার উপরের দিকে তাকাও, নিচের দিকে তাকাও, আমার সৃষ্টিকুলের মধ্যে কোনো ফাটল, কোনো ভুল, কোনো ভুল ত্রুটি, কোনো ত্রুটি বিচ্যুতি তোমরা পাচ্ছ নাকি? তোমরা পাবে না। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। অতএব দুনিয়ার মানুষ, আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো বলো, আমি আল্লাহ শুধরাই দেব। কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো? ভাইরা আমার, তাহলে 2 নম্বর হলো ওয়ালাহুম আইনুল্লাহ ইবসিরুনা বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে দিয়েছেন দুটি চোখ। এই দুটি চোখ দিয়ে আল্লাহকে সিজদা করা, আল্লাহর ঘর চিনা, ইসলাম চিনা, রাসূল চিনা, কোরআন চিনা, ইসলামের সর্বমোট যা কিছু আছে সব কিছু, দেশের সব রাষ্ট্র থেকে শুরু করে বাড়ি পর্যন্ত আল্লাহর খাস নাজ নিয়ামতগুলি সব চিনা। যারা চিনল না, হায় আফসোস, আমি দুটি কান দিলাম তোমাদেরকে। 3 নম্বর সাবজেক্টে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছেন ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা। 3 নম্বর হলো আমি আল্লাহ তোমাদেরকে দুটি কান দিয়েছি, এই কান দিয়ে দেখ, শোনো, আমার ডাক শোনো। চোখ দিলাম, চোখ দিয়া দেখো, আল কোরআন দেখো, ইসলাম দেখো, আলেম উলামা দেখো, আল্লাহর ঘর দেখো, মসজিদ মাদ্রাসা দেখো, ইসলাম দেখো তোমরা। 3 নম্বর বলছেন ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তোমাদেরকে দিলাম দুটি কান। এই কান দিয়ে কি শোনা যায়? শিয়াল পণ্ডিত গর্তের ভিতরে ঢুকে একটা গল্প নকল, কানকে বলতেছে, কান তুই আমার জীবনে কি উপকার করছিস বল। কান বলতেছে, আহাম্মক, আমি না হলে তো তুই কুকুরের ঘেউ ঘেউ শুনতে পাইতি না, কুকুর তোমাকে তো মেরে ফেলতো। শিয়াল পণ্ডিত কছে, হ্যাঁ কাম খুব ভালো। চোখ দুটাকে বলতেছে, তুই আমার জীবনের কি উপকার করছিস বল। চোখ বলতেছে, আরে শিয়াল পণ্ডিত, আমি না হলে তো গর্ত দেখতে পাইতি না, শিয়াল কুকুরের দল তোমাকে কামড়েই খাইতো, তুই আমার ভালো উপকার করছিস। পা দুটাকে বলতেছে, তুই আমার কি উপকার করছিস? কয়ে আমি না হলে তুই দৌড়িতে পারতি না, কুকুর তোমাকে গিলে ফেলতো, খেয়ে ফেলতো। কয়ে ভালো উপকার। হাত দুইটাকে বলতেছে গল্প, তুমি আমার কি উপকার করছো? কয় যে আমি না হলে তুমি খাইতে পারতে না, দৌড়ের রানিংটা হতো না। কয় যে বাহ, তুমিও আমার উপকার। বসে থাকতে থাকতে পেটকে জিজ্ঞাসা করতেছে, প্রশ্ন করতেছে, পেট তুই আমার কি উপকার? কয় যে আমি না হলে তো পায়খানার নালি, পেশাবের থলি থাকতো না, হ্যাঁ, হৃৎপিণ্ড থাকতো না, কলিজা থাকতো না, তুমি শিয়াল পণ্ডিত বলেই কোনো কাজ হতো না। কয় যে বাহ, তুমিও তো আমার উপকার। শিয়াল পণ্ডিত গর্তের ভিতরে বসে থেকে নেঙ্গুড়কে জিজ্ঞাসা করতেছে, নেঙ্গুড় তুই আমার কি উপকার? নেঙ্গুড় ইয়েস not কিছু বলে না, নেঙ্গুড় ইয়েস not কিছু বলে না, একদম নীরবতা পালন করতেছে। কছে নেঙ্গুড় গর্ত থেকে বাইর হো। যখন নেঙ্গুড় বাইর করে দিছে, সব কুকুরের দল গর্তের মুখে দাঁড়িয়ে আছে, নেঙ্গুড় ধরে টানি উঠেছে। তখন শিয়াল পণ্ডিত গল্প শুনেছিল অতি চালাকের গলায় দড়ি। অর্থাৎ মানুষের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গগুলি, মানুষের প্রতিটি পার্টসগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা উপকারের জন্য তৈরি করেছেন। কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে 3 নম্বর হলো ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা দুটি কান দিয়েছেন, কান দেওয়ার পরেও যারা শুকরিয়া আদায় করে না, যারা শুকরিয়া আদায় করে না, আফসোস, যারা শুকরিয়া আদায় করে না, আফসোস।